সারাদিন শুধু বই খাতা নিয়ে পড়ে থাকিস, চাকরি বাকরির খবর কিছু পেলি?
চেষ্টা তো করছি দাদা, ইন্টারভিউ তো দিচ্ছি।
তোর ওই চেষ্টা চেষ্টা শুনতে শুনতে আমার কান পচে গেছে। শুধু ঘরে বসে থাক আর খা।
বাড়িতে যারা উপার্জন করে শুধুমাত্র তাদেরই দাম আছে। আগে কিছু করে দেখা, তারপরে কথা বলি।
আবার কি করলাম? আমি তো চেষ্টা চালিয়েই যাচ্ছি।
চুপ কর। তোর এই চেষ্টা চালিয়ে যাওয়ার কথাটা না তোর মামার যাওয়ার পর থেকেই শুনে আসছি।
আজকে যদি তুমি বেঁচে থাকতে মা, আমাকে আর এই দিনটা দেখতে হতো না। আজকে আমার পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, তুমিই ছিলে একমাত্র আমার পাশে দাঁড়ানোর মতন।
ওই রে, কোথায় গেলি? বাইরে একটু এত।
হ্যাঁ, কি বাবা?
আমি রমেশের সঙ্গে কথা বলেছি, কাল থেকে ওর সঙ্গে রাজমিস্ত্রি কাজে যাবে।
অন্য কোনো কাজ করলে হতো না বাবা?
আমি তোর পরামর্শ চাইনি, আমি যেটা বলেছি সেটাই কর। এতে যদি তোর পোষায় থাকবি, না হলে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যালো চন্দন।
হ্যাঁ বল।
বন্ধু, বলছিলাম তোকে যে একটা কাজের কথা বলেছিলাম, কাজটা কি হবে? বাড়িতে একটু সমস্যা হচ্ছে রে।
কাজ তো একটা ছিল, কিন্তু তুই সেটা করবি কিনা এই জন্য তোকে ফোন করা হয়নি।
হুম।
বেতন কিন্তু খুবই কম, আট হাজার থেকে নয় হাজার টাকা।
সে বেতন নিয়ে কোনো ব্যাপার না, তুই কাজটা একটু তোর মালিকের সঙ্গে যোগাযোগ করে কনফার্ম কর না।
আরে কথা বলতে লাগবে না, তুই চলে আয়, মালিক আমাকে বলে রেখেছিল আগে।
বাবা, একটা কথা ছিল।
হুম।
আমার বন্ধু কলকাতায় থাকে, ওকে একটা কাজ খুঁজতে বলেছিলাম, তো সে একটা কাজ পেয়েছে, আমাকে যেতে বলছে।
হ্যাঁ তো যা।
কিন্তু যাওয়ার মতন অতগুলো টাকা নেই আমার কাছে।
তোর পিছনে আমি আর এক টাকাও খরচ করতে পারবো না।
না দিলে কেমন করে যাবো বাবা?
আমি আর তোর পিছনে এক টাকাও খরচ করতে পারবো না।
আরেকবার করো দয়া করে।
কয়েক মাস আগে গেছিলিস, বেশি দিন থাকতে পারিসনি, কয়েকদিন থেকে কিন্তু ফিরে আসছিস।
এবার আর আসবো না, কাজ ঠিক করা আছে, কাজ করেই আসবো।
ঠিক আছে, এই শেষবারের মতন দিচ্ছি, থাকতে পারলে থাকবি, না থাকতে পারলে মুখ নিয়ে আর ফিরে আসবি না কখনো।
ঠিক আছে বাবা।